আসসালামু আলাইকুম বন্ধুরা, ডিগ্রি দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট আজকে 4টার পর পাবলিশ হবে, সেটা কম বেশি আমরা সবাই জানি। তবে এই রেজাল্ট কীভাবে দেখবেন সেটা হয়তো অনেকেই জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। কারণ আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনি ডিগ্রি দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট দেখবেন খুব সহজে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, রেজাল্ট দেখার আগে আগে আমাদের জানতে হবে রেজাল্ট দেখার জন্য আমাদের কী কী লাগবে। আপনি যখন অনলাইনে ফর্ম পূরণ করেছিলেন সেখানে একটা আপনাদের রোল নাম্বার আসছিল, এই রোল নাম্বারটা লাগবে, আর নিচে একটা পিন নাম্বার আছে, এই পিন নাম্বারটা লাগবে। এই দুইটা দিয়ে আপনি আপনার রেজাল্টটা দেখতে পারবেন। তো রেজাল্ট আপনারা চাইলে দুইটা মাধ্যম দিয়ে দেখতে পারেন, একটা হচ্ছে SMS এর মাধ্যমে, আর একটা হচ্ছে আপনি অনলাইন থেকে দেখতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা কীভাবে অনলাইন থেকে দেখবেন চলুন সেটি দেখাচ্ছি। তার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজার অপশনটাতে চলে আসবেন। ক্রোম ব্রাউজার অপশনে আসার পর এখানে কি করবেন, সার্চ বারে লিখবেন NU admission. আপনারা NU admission লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে NU admission apply নাও যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে ডিগ্রি ফার্স্ট নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এটাতে আপনারা সিলেক্ট করে দিবেন। এটাতে সিলেক্ট করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে উপরে যে একটা অপশন আছে degree first applicant log in click here, এটার উপর আপনারা ক্লিক করবেন। এই 3 নম্বর যেটা আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের কি দিতে হবে, এখানে দেখেন অ্যাপ্লিকেশন রোল নাম্বার, আপনাদের সর্বপ্রথম দিতে হবে অ্যাপ্লিকেশন রোল নাম্বার। তো আমি সাপোজ এখানে একটা অ্যাপ্লিকেশন দিচ্ছি। তারপর আপনারা কি করবেন, এখানে পিন নাম্বার একটা তুলে দিবেন। তো আপনাদের অ্যাপ্লিকেশন রোল নাম্বার আর পিন নাম্বার তোলা হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে লগ ইন অপশনের উপর আপনারা ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর এরকম চলে আসবে। যারা সিলেক্টেড হয়েছেন তাদের এখানে এরকম চলে আসবে। অনলাইন থেকে কীভাবে দেখবেন সেটা বুঝতে পেরেছেন। আর যদি সার্ভারে বেশি ডিস্টার্ব করে তাহলে আপনারা খুব সহজে SMS এর মাধ্যমে দেখতে পারবেন। SMS এর মাধ্যমে দেখার জন্য আপনারা কি করবেন, এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর কি করবেন, এখানে মেসেজ অপশন দেখতে পাচ্ছেন, এই মেসেজ অপশনের উপর আপনারা ক্লিক করবেন। মেসেজ অপশনের উপর ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তুলবেন 16442, 16442 লিখে আপনারা কি করবেন, এখানে সার্চ করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে টেক্সট অপশন লিখবেন NU, তারপর স্পেস দিবেন, NU space দিয়ে তারপর ATDG লিখে তারপর আপনারা কি করবেন, আপনাদের রোল নাম্বারটা এখানে তুলে দিবেন। আমি সাপোজ এখানে একটা রোল নাম্বার তুলে দিচ্ছি। তো রোল নাম্বার তোলা হয়ে গেলে এখানে মেসেজ অপশনে আপনারা ক্লিক করবেন। মেসেজ অপশনে ক্লিক করার পর আপনারা যারা সিলেক্টেড হবেন তাদের এরকম একটা মেসেজ চলে আসবে। তো সার্ভারে বেশি ডিস্টার্ব করলে আপনারা এইভাবেই SMS এর মাধ্যমে আপনারা সিলেক্টেড হয়েছেন কিনা সেটা জানতে পারবেন। তবে SMS এর মাধ্যমে জানতে চাইলে আপনাদের সিমটা অবশ্যই টেলিটক সিম হতে হবে, অন্য সিম থেকে আপনি দেখতে পারবেন না। টেলিটক সিম থেকেই আপনারা SMSটা পাঠালে তার সাথে সাথে আপনাদের রেজাল্টটা দিয়ে দিবে। আশা করি আপনারা ডিগ্রি ২য় মেধা তালিকার রেজাল্ট কীভাবে দেখবেন সেটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।